সাম্যবাদী কবি তুমি, দুঃখ তোমার নাম। শোষণ বঞ্চনার কথাগুলো তোমার কবিতায় পায় প্রাণ। প্রতিবাদী ভাষায় তুমি কাব্য করেছ রচনা। তোমার প্রেমিক হৃদয় দিয়ে করেছ অনেক ভালোবাসার গীত অর্চনা। নারীদের শোষণে জাগরিত তোমার মুশি তরবারি। বঞ্চিত মানুষের পক্ষে গর্জে উঠেছে তোমার বিদ্রোহী কণ্ঠধ্বনি। দুঃখে তাপে তুমি ভেঙে পড়নি কখনোই। আপোষহীন জীবন সংগ্রামে তুমি ছিলে অনড় সংগ্রামী। তোমার লেখনীতে শোভা পেয়েছে কত দেশপ্রেম ভালোবাসা। আরও লিখিত আছে ক্ষুধিত মানুষের জীবনের প্রতিধ্বনির কথা। তুমি গেয়েছ সাম্যের গান, মানব জাগরণের গান। তোমার কণ্ঠকে স্থবির করলেও পারেনি শোষকেরা তোমার লেখনীকে স্তব্ধ করতে। আমৃত্যু সংগ্রাম করেছ তুমি লেখনীকে হাতিয়ার করে।